বন্ধুরা, আপনারা বীরতরুর ফুলটিকে দেখুন। কেন বনসাইবিদেরা গাছটিকে এত মূল্য দেন বনসাই করার ক্ষেত্রে? কারণ এই ফুলটিও তার মধ্যে অন্যতম। দুটি গাছেরই বিজ্ঞানসম্মত নাম আমরা জেনে নেব। veertaru গাছের সায়েন্টিফিক নেম হলো ডাইকোস্ট্র্যাচিস সিনেরিয়া, আর রিয়েল যে শামি গাছ সেই গাছটির বিজ্ঞানসম্মত নাম প্রসোপিস সিনেরিয়া। দেখুন, এই হলো দুটি গাছের বিজ্ঞানভিত্তিক নামের পার্থক্য লেগে রয়েছে। এটি হলো সেই উপপত্র ফোলিয়াসিয়াস টিপিউল, যেটি এই veertaru গাছের মধ্যে নেই। আরেকটা খুব ভালো পার্থক্য আপনি দেখতে পাবেন, সেটি হলো ইন্টারনোডাল স্পাইকস, অর্থাৎ এখানে দেখুন পর্ব মধ্যবর্তী, এই পর্ব এবং তার পরের যে পর্ব তার মধ্যবর্তী স্থানে কাঁটাগুলি অবস্থিত। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা এই গাছটিকে দেখছি। এই গাছটি হলো veertaru গাছ, যেটিকে আমরা বিভিন্ন নার্সারি থেকে শামি গাছ হিসাবে কিনে থাকি। যখনই আমি গাছটির নাম শামি না বলে veertaru বলছি, তখন অনেকের মনে আঘাত লাগতে পারে এবং বিভিন্ন নার্সারিতে যারা এই গাছটিকে শামি গাছ হিসেবে বিক্রি করেন তারাও আঘাতপ্রাপ্ত হতে পারেন। কিন্তু যেটি বিভিন্ন গবেষণা থেকে জানা যাচ্ছে, রিয়েল শামি গাছ হলো এটি। এটি হলো প্রসোপিস সিনেরারিয়া। এই গাছটিকে বিভিন্ন শাস্ত্রগ্রন্থ, যেখানে বিভিন্ন গাছগুলোর বর্ণনা বিস্তৃতভাবে দেওয়া আছে, তার সাথে মিলিয়ে বিভিন্ন পণ্ডিত ব্যক্তি দেখেছেন যে এই গাছটি শামি গাছের বর্ণনার সাথে মিলছে না। এই গাছটিকে তারা বলছেন যে রিয়েল শামি গাছ। চলুন আমরা প্রথমে এই দুটি গাছের মধ্যে কি কি পার্থক্য আছে সেটি খুব ভালোভাবে দেখে নিই। তার আগে আরেকটি কথা বলে দিই, যারা এই গাছটিকে পুজো করে আসছেন তারা পুজো বন্ধ করবেন না, কারণ এই veertaru গাছটিও খুব ভালো একটি গাছ। অসাধারণ বনসাই তৈরি হয়, অসাধারণ সুন্দর দু রঙের এই ফুল, আর তার সাথে সাথে গাছটির অনেক মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে, অর্থাৎ ভালো একটি ঔষধি গাছ।
সেজন্য যারা এই গাছটিকে পুজো করছেন তারা পুজো করতে থাকুন, সাথে আস্তে আস্তে সম্ভব হলে এই রিয়েল শামি গাছটিকে জোগাড় করে রাখতে পারেন। তবে এটি নিয়ে অনেক বিতর্ক আছে। অনেকে বলেন যে রিয়েল শামি গাছটি ঘরের ভিতরে না রাখতে, কারণ অনেক ধর্মীয় অনুষঙ্গ এই গাছটির সাথে যুক্ত। গণেশজি এবং শিবজির সাথে বিভিন্ন ঘটনার দ্বারা এই গাছটিকে যুক্ত করা হয়েছে। সেই হিসাবে অনেকে বলেন যে এটি বাড়ির বাইরে বাঁ দিকে লাগানোর জন্য, এবং অনেকে আবার বলছেন বাড়ির মধ্যেই লাগাতে। মূল কথা হলো আমরা আজকে জানতে থাকব দুটি গাছের মধ্যে আমরা কি কি পার্থক্য আছে, যা দেখে আমরা সহজেই চিনে নেব এটি একটি শামি গাছ আর এটি veertaru গাছ। প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থ সুশ্রুত সংহিতার মধ্যে এই রিয়েল শামি গাছটির বর্ণনা আছে, veertaru গাছের বর্ণনা আছে। এই সমস্ত প্রাচীন গ্রন্থগুলোতে গাছগুলোর এত বিস্তৃত বর্ণনা রয়েছে, কিভাবে গাছগুলোর পাতাগুলো দেখে আমরা চিনব, কিভাবে গাছটিকে দেখে চেনা যাবে, সেটির বিস্তৃত বর্ণনা রয়েছে এবং তাই দেখেই আমরা জানতে পেরেছি যে এটি রিয়েল শামি গাছ। চলুন আমরা এই দুটি গাছের পার্থক্য প্রথমে দ্রুত জেনে নিই। এখানে দেখুন, এই যে প্রসোপিস সিনেরারিয়া অর্থাৎ রিয়েল যে শামি, তার পাতাগুলোকে দেখুন। এর পাতাগুলো বাইপিনেট অল্টারনেট কম্পাউন্ড লিভস, দেখুন যৌগিক পত্র। আর এর পাতাগুলো দেখুন কত ক্ষুদ্রাকার পাতা, একেবারেই আলাদা রকমের। আর তার সাথে সাথে এর পাতাগুলো অনেক বড়। আর এই গাছটির যেখানে পাতাটি বেরোচ্ছে সেই জায়গাটিকে খুব ভালোভাবে আপনারা দেখুন। এখানে ফোলিয়াসিয়াস স্টিপিউল অর্থাৎ উপপত্র রয়েছে। প্রত্যেকটি পাতার যেখানে উদ্গম হচ্ছে সেখানে দেখবেন এই উপপত্রটি আপনি দেখতে পাবেন। এই দেখুন, এই পাতাটি কাণ্ডের থেকে যেখানে বেরোচ্ছে সেখানে দুটি ছোট ছোট পাতা লেগে রয়েছে। এটি হলো সেই উপপত্র ফোলিয়াসিয়াস স্টিপিউল, যেটি এই veertaru গাছের মধ্যে নেই। আরেকটা খুব ভালো পার্থক্য আপনি দেখতে পাবেন, সেটি হলো ইন্টারনোডাল স্পাইকস, অর্থাৎ এখানে দেখুন পর্ব মধ্যবর্তী, এই পর্ব এবং তার পরের যে পর্ব তার মধ্যবর্তী স্থানে কাঁটাগুলি অবস্থিত, যেটি বীরতরু গাছে কাঁটাগুলি প্রত্যেকটি পাতার পাশ থেকে বেরিয়েছে। এখানে দেখুন এই পাতাটি, তার উপরে স্পাইকস, অর্থাৎ প্রত্যেকটি পাতার ওপর দিয়ে একটা করে কাঁটা রয়েছে এবং কাঁটাগুলো অনেক বড়। আর এই রিয়েল শামি গাছের কাঁটাগুলো দেখুন অনেক ছোট ছোট। এটি দেখেও আপনি বুঝতে পারবেন যে দুটি গাছের পার্থক্য। অর্থাৎ মূলগতভাবে আমরা তিনটি বড় পার্থক্য দেখতে পাচ্ছি। একটা হচ্ছে পাতার গঠন, দ্বিতীয় হচ্ছে উপপত্র, আর তৃতীয় হচ্ছে কাঁটার অবস্থান। এই তিনটি মূল পার্থক্য। এছাড়াও আরও একটি পার্থক্য রয়েছে, যেটি একটি ফুলের মধ্যে আপনারা দেখে নিচ্ছেন যে এখানে ডাবল কালারের খুব সুন্দর ফুলটি ফোটে, এটি নষ্ট হয়ে গেছে। আর এই যে রিয়েল শামি গাছের ফুলটি সিঙ্গেল কালারের ফোটে, হলুদ রঙের ফুল ফোটে, যদিও ফুলটি এই মুহূর্তে নেই, আপনাদের দেখাতে পারছি না। বন্ধুরা, আপনারা বীর তরুর ফুলটিকে দেখুন। কেন বনসাইবিদেরা গাছটিকে এত মূল্য দেন বনসাই করার ক্ষেত্রে? কারণ এই ফুলটিও তার মধ্যে অন্যতম। অসাধারণ বনসাই তৈরি হয়, তারপরে সেই বনসাইয়ের মধ্যে এই অপরূপ ফুলটি ফুটতে থাকে। এই ফুলটি ফোটার আগের দিন ফুলটির যে কড়ি, সেটিও এত সুন্দর লাগে, একেবারে ডিপ পিঙ্কিশ রেডিশ কালারের নিচের অংশটি এবং মাথার মধ্যে গুটি আকারে হলুদ অংশটি লম্বা একটি স্টিক আকারে গাছের মধ্যে ঝুলে থাকে। অর্থাৎ ফুলটি ফোটার আগের দিন যখন আপনি সেই আধ ফোটা কুড়িটিকে দেখবেন, তখনও গাছটির প্রেমে পড়ে যাবেন আপনি। দেখুন, এক একটি গাছের সৌন্দর্য এক এক রকমের। আমরা যতই একে প্রমাণ করার চেষ্টা করি না কেন যে এটি আসলে শাস্ত্রে বর্ণিত সেই শামি গাছ নয়, তবুও এই গাছটি কিন্তু আমাদের উদ্যান চর্চাতে একটা জায়গা করে নিয়েছে। সে বনসাইবিদদের হাত ধরেই হোক বা মানুষের প্রচলিত বিশ্বাসের জায়গা থেকেই হোক। আর অপূর্ব সুন্দর এর পাতা দেখুন, এই ছোট ছোট পাতার মধ্যে আবার অতি ক্ষুদ্রাকার অনেক অনেক পাতা বিন্যাস। আমার এই ভিডিওটি দেখবার পরে যারা এই গাছটিকে পুজো করে আসছেন তারা কিন্তু গাছটিকে অবহেলা করবেন না এবং গাছটিকে ফেলেও দেবেন না। কারণ আমি বিভিন্ন জায়গায় সার্চ করে দেখেছি, তারা বলছেন এই মেডিসিনাল গাছটিরও সমানভাবে পুজো পাওয়ার যোগ্যতা রয়েছে। শুধু আপনাকে জেনে নিতে হবে যে এটি রিয়েল শামি গাছ নয়। এটি জেনে নিয়ে আপনি গাছটিকে অবহেলা না করে বাড়িতে রেখে দিন। আর তার সাথে সাথে এই গাছটির সম্পর্কে খুব ভালোভাবে জানতে থাকুন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে রিয়েল শামি গাছও কখনো জোগাড় করবেন কি না। মূলগতভাবে আমরা যেটা মনে করি সেটি হলো যে কোনো মাধ্যমেই সমস্ত গাছই পূজ্য, কারণ গাছেদেরই আমাদের পুজো করা উচিত। যে কোনোভাবেই হোক গাছের প্রচার প্রসার এবং গাছের যে পুজো পাওয়া, অর্থাৎ মানুষের সবথেকে প্রিয় যে বন্ধু, সত্যিকারের যে বন্ধু, সে যদি ঘরে ঘরে অনেক বেশি পূজিত হয়, যে কোনো ধর্মীয় অনুষঙ্গের মাধ্যমেই হোক বা যে কোনো কথার মাধ্যমেই হোক, আমরা তাকেই অভ্যর্থনা জানাই। সেই হিসাবে আমরা শুধু বলতে পারি যে আপনারা রিয়েল শামি গাছ চিনে নিয়ে সেই গাছটিকেও সংগ্রহ করার চেষ্টা করে আরও একটি গাছকে বাড়িতে নিয়ে আসতে পারেন। আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে চলতে থাকা এই veertaru গাছও আমাদের ঘরে ঘরে পুজো পেতে থাকুক। দুটো গাছই অসাধারণ সুন্দর। দেখুন এই যে গাছটি কত অপূর্ব, এর যেমন সুন্দর ফুল তেমন সুন্দর এর কাণ্ডের গঠন। গাছটি টবের মধ্যে রয়েছে কিন্তু একটি বড় বৃক্ষের রূপ ধারণ করেছে। চারিদিকে একটু অগোছালো ডাল বেরিয়ে গেছে, আর একটি দুটি করে ফুল ফুটছে বলে ডালগুলিকে ছাড়তেও পারছি না। ফুলগুলি শেষ হয়ে গেলে গাছটিকে আবার একটু শেপ দিয়ে দেবো, যাতে একটা বড় বৃক্ষের রূপ এর মধ্যে ধরা পড়ে। যদিও বনসাই করতে গেলে যে শিকড়ের ছাঁটাই কাটাই সেগুলোর করার জন্য যে সময় সেটি আমার কাছে না থাকায় বনসাই আমার করা হয় না। কিন্তু পটের মধ্যে একটি সুন্দর গাছকে রাখতে গেলে একটু কেটে ছেটে না রাখলে তো রাখাই যাবে না, অনেক বড় হয়ে যাবে। সেই জন্য একটু কাটাই ছাঁটাই করে সুন্দর করে গাছটিকে আমরা রাখবো এবং পরবর্তীকালে এই রিয়েল শামি গাছটিও কীরকম সুন্দর হয়ে ওঠে সেটিও আপনাদের দেখাতে থাকব। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের যাবতীয় কনফিউশন এবং যাবতীয় দুটি গাছের সম্পর্কে যে তথ্য সেটিকে অনেকটা সামনে এনেছে। আর আমরা জানতে পেরেছি যে ধর্মীয় যে গল্প এই শামি গাছের সাথে যুক্ত আছে, সেটিতে বলা হয়েছে যে শামি গাছ একটি শ্রাপিত ব্রাহ্মণ কন্যা, যাকে কোনো এক অভিশাপে এই শামি গাছ অর্থাৎ এই কাঁটাযুক্ত গাছে পরিণত করা হয়েছে এবং পরবর্তীকালে বিভিন্ন গল্পকথার মাধ্যমে এই গাছটিকে পূজন করার কথা বলা হয়েছে।
বন্ধুরা, এই রিয়েল শামি গাছ এবং veertaru এই দুটি গাছের পার্থক্য আজকে আমরা জানলাম এবং আপনারা বিভিন্ন নার্সারিতে এই ভিডিওটি দেখিয়ে বলবেন যে এই আসল শামি গাছেরও যেন প্রচুর প্রচুর কাটিং তারা তৈরি করেন। এবং আমার বিশ্বাস নার্সারি ম্যানেরা যদি একবার শুরু করেন তাহলে একটি গাছ থেকে অনেক অনেক গাছ তৈরি করা তাদের কাছে খুব সহজবোধ্য একটি কাজ। সেজন্য আমরা চাইব যে এই রিয়েল শামি গাছ যেটি আমরা জানতে পেরেছি বিভিন্ন গবেষণার মাধ্যমে, যারা গবেষক তারা আজকে আমাদের সামনে এটি তুলে ধরেছেন যেটি রিয়েল শামি গাছ, সেটিরও প্রচুর পরিমাণে চারা তৈরি হোক। তার সঙ্গে সঙ্গে আমাদের এই পুরাতন যে veertaru গাছটিকে আমরা শামি গাছ বলে পুজো করে আসছি সেটিও প্রচুর পরিমাণে বাড়িতে বাড়িতে লাগানো হোক। দুটি গাছের অনেক রকমের গুণ রয়েছে, দুটি গাছই প্রচুর পরিমাণে বাড়তে থাকুক। আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের অনেক কিছু জানতে সাহায্য করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।